I thank you all for engaging in an inclusive dialogue today that reflects the true spirit of progress.
বাংলাদেশের সামাজিক ও অর্থনৈতিক উন্নয়নে নারীর সক্রিয় অংশগ্রহণ এবং নেতৃত্বের গুরুত্ব নিয়ে এক অনুপ্রেরণামূলক বক্তব্য দিয়েছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার নাতনি, বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের কন্যা জাইমা রহমান। তার বক্তব্যে উঠে এসেছে পরিবারের উত্তরাধিকার, নারী শিক্ষার প্রসার এবং অর্থনৈতিক সমতায় এক সুদূরপ্রসারী রূপরেখা। বক্তব্যের শুরুতেই তিনি তার দাদা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দূরদর্শী নেতৃত্বের কথা স্মরণ করেন।
Family. My grandfather, President Ziaur Rahman, understood that development was incomplete if women were excluded.
তিনি বলেন, আমার দাদা বিশ্বাস করতেন দেশের অর্ধেক জনগোষ্ঠী নারীদের পেছনে রেখে প্রকৃত উন্নয়ন সম্ভব নয়। তার সময়ে গার্মেন্টস খাতের বিপ্লব ঘটেছিল, যা লাখ লাখ নারীকে প্রথমবারের মতো অর্থনৈতিক স্বাবলম্বিতা ও আত্মমর্যাদা দিয়েছিল। এছাড়া নারীদের কল্যাণে প্রকৃত মন্ত্রণালয় গঠনের মাধ্যমে রাষ্ট্রীয় কাঠামোতে তাদের অধিকার নিশ্চিত করার উদ্যোগের কথা তিনি উল্লেখ করেন। দাদির অবদান তুলে ধরে তিনি বলেন, বেগম খালেদা জিয়া শিক্ষাকে নারীদের অধিকার হিসেবে প্রতিষ্ঠিত করেছিলেন।
Personally. That foundation was carried forward by my grandmother, Begum Khaleda Zia, who understood the
তার গৃহীত খাদ্যের বিনিময়ে শিক্ষা এবং উপবৃত্তি কর্মসূচিগুলো শুধু মেয়েদের স্কুলেই ফেরায়নি, বরং শিক্ষাক্ষেত্রে লিঙ্গ বৈষম্য দূর করে বাংলাদেশকে বিশ্বমঞ্চে একটি মডেল হিসেবে দাঁড় করিয়েছে। জাইমা তার বক্তব্যে লন্ডনে এক নাইজেরিয়ান নার্সের সাথে সাক্ষাতের স্মৃতি রোমন্থন করেন, যেখানে সেই নার্স জানিয়েছেন যে বাংলাদেশের এই শিক্ষানীতি অনুসরণ করে তাদের দেশেও ব্যাপক সাফল্য এসেছে। নারীদের বর্তমান সামাজিক অবস্থা বিশ্লেষণ করে কিছু গুরুত্বপূর্ণ পরিসংখ্যান তুলে ধরেন জাইমা। তিনি জানান, বাংলাদেশের নারীদের এখনও প্রায় ৮৫% গৃহস্থালী কাজ বিনাশ্রমে করেন, যা জাতীয় জিডিপির প্রায় ১৯%। তিনি আক্ষেপ করে বলেন, পুরুষদের শ্রমশক্তিতে অংশগ্রহণের হার যেখানে ৮০%-এরও বেশি, সেখানে নারীদের ক্ষেত্রে তা এখনও ৪০%-এর নিচে। মাতৃত্বকালীন ছুটি এবং শিশুর যত্নের মতো ব্যবস্থাগুলো আরও শক্তিশালী করার উপর তিনি জোর দেন, যাতে নারীদের ক্যারিয়ার ও পরিবারের মধ্যে কোনো একটিকে বেছে নিতে না হয়। পরিশেষে পুরুষদের দৃষ্টিভঙ্গি পরিবর্তনের আহ্বান জানিয়ে তিনি বলেন, নারীদের ক্ষমতায়ন কেবল অফিস বা শ্রেণীকক্ষে সীমাবদ্ধ রাখলে চলবে না, এর চর্চা শুরু করতে হবে ঘর থেকে। তিনি নিজের বাবার উদাহরণ দিয়ে বলেন, বাবার অকুণ্ঠ সমর্থনই তাকে আজকে আত্মবিশ্বাসী অবস্থানে নিয়ে এসেছে।
Four most important people in my father's life, in My opinion, have been women for decades.
বক্তব্যটি শেষ হয় একটি শক্তিশালী বার্তার মাধ্যমে। নারীর সমতা কেবল নারীর বিষয় নয়, এটি একটি জাতীয় অর্থনৈতিক ইস্যু। আর এই লক্ষ্য অর্জনে সমাজ এবং রাষ্ট্রের প্রতিটি স্তরে মানসিকতার পরিবর্তন অপরিহার্য।